অর্ধেক নগরী তুমি, অর্ধেক কল্পনা। paris সম্পর্কে এই বিখ্যাত কথাটি বলেছিলেন অন্নদাশংকর রায়। সত্যিকার অর্থেই মাদকতা, বিলাসিতা, ক্যাফে বা মিউজিয়াম এই শব্দগুলোর সাথে মিশে আছে ফ্রান্স। আর এই সবকিছুর মিশেল যেন ফ্রান্সের সুগন্ধিতে। বহু যুগ ধরে বিশ্বের সুগন্ধি শিল্পে শীর্ষে রয়েছে ফরাসিদের নাম। বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান বলছে, বৈশ্বিক সুগন্ধি বাজারের অর্ধেকেরও বেশি জায়গা ফ্রান্সের দখলে। তবে সুগন্ধির প্রচলন কিন্তু ফ্রান্সে শুরু হয়নি। মেসোপটেমিয়া সভ্যতায় প্রথম সুগন্ধি তৈরি করা হয়। তখনকার সময়ে রাজরাজারা আর ধনিক শ্রেণী কেবল সুগন্ধি ব্যবহার করত। প্রচলিত আছে রাজা দ্বিতীয় হেনরির স্ত্রী ক্যাথরিন ডি মেডিসিস ফ্রান্সে প্রথম সুগন্ধিকে ফ্যাশন হিসাবে চালু করেন। তারপর থেকে আস্তে আস্তে এটি বিকাশ লাভ করে। তবে এই শিল্পের পূর্ণতা পেতে সপ্তদশ শতাব্দী পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে সবাইকে। ফ্রান্সের সুগন্ধি নিয়ে আলোচনা করতে হলে প্রথমেই আসে প্রোভেন্স ও উপকূলীয় অঞ্চলের কথা, কারণ এই দুই অঞ্চলেই মূলত ফরাসিদের সুগন্ধির বিকাশ ঘটেছে। ফ্রান্সের উপকূলীয় শহর grasse সুগন্ধি কাঁচামালের মূল কেন্দ্র, তাই তো এই শহরকে বলা হয় বিশ্বের সুগন্ধির রাজধানী। ছোট্ট এই শহরের সুগন্ধি শিল্প জগৎ জুড়ে বিখ্যাত। কিন্তু কিভাবে উপকূলীয় এই শহর গোটা বিশ্বের কাছে পরিচিতি লাভ করেছে সেটা জানতে হলে একটু ইতিহাস ঘাঁটতে হবে। মাত্র 40,000 মানুষের বাস ঘাউস শহরে। দ্বাদশ শতাব্দীর দিকে এই শহর ও আশেপাশে জায়গা ছিল ট্যানারি। আর চামড়া দুর্গন্ধ কতটা উৎকট হতে পারে সেটার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। কয়েক শতক পর এই দুর্গন্ধ অসহনীয় পর্যায়ে চলে যায়। দুর্গন্ধ ও বায়ুদূষণ মোকাবেলায় এই এলাকায় সুগন্ধির কারখানা তৈরির চিন্তা শুরু করা হয়। দেখা যায় এই ঘাউসের জমি আসলে সুগন্ধি চাষের জন্যই সবচেয়ে বেশি উপযোগী। তাই ধীরে ধীরে সমৃদ্ধ হতে থাকে এই শিল্প। একটা সময় পর ট্যানারি শিল্পকে ছাড়িয়ে যায় আর গোটা এলাকায় সুগন্ধি উদ্ভিদ চাষ শুরু হয়। সুগন্ধি গাছ জন্মানোর ক্ষেত্রে ঘাউসের গোপন রহস্য এর আবহাওয়া। এখানকার উষ্ণ আবহাওয়া, পর্যাপ্ত মাটি, প্রচুর পানি সুগন্ধি জন্মানোর জন্য সবচেয়ে উপযোগী। ঘাউসের বিস্তীর্ণ ভূমিতে জুঁই, গোলাপ, লজ্জাবতী ও কমলা চাষ শুরু হয়। আস্তে আস্তে শুরু ল্যাভেন্ডার চাষের। এখানে যখন ল্যাভেন্ডার ফোটে তখন পুরো এলাকা বেগুনি রঙে আচ্ছাদিত হয়ে থাকে। তখনই বোঝা যায় এই অঞ্চলকে কেন সুগন্ধি রাজধানী বলা হয়। বিশ্বের পরিচিত ও শীর্ষে থাকা পারফিউম কোম্পানিগুলোর বেশিরভাগের শিকড় ফ্রান্সে। ডায়র, chanel, guerlain, থিয়েরি বা ক্লো, ল্যানকমের মতো ব্র্যান্ডগুলো ফ্রান্স থেকেই এসেছে। একই সাথে এখানে টিকে রয়েছে গালিমার্ড ও মলিনার্ডের মতো প্রাচীন পারফিউম প্রতিষ্ঠানগুলো।
তবে ফরাসিদের এই সুগন্ধ শিল্প কখনোই এতটা প্রসারিত হতো না যদি তীব্র ঘ্রাণশক্তি সম্পন্ন মানুষ এ কাজে নিয়োজিত না থাকত। তাদের কাজের দাম স্বর্ণের দামের মতো। গোটা ফ্রান্সে মাত্র ৫০ জনের মতো বিশেষজ্ঞ রয়েছে, যারা তাদের ঘ্রাণ শক্তি দিয়ে যুগের পর যুগ আলাদা করে গেছেন ভিন্ন ভিন্ন ঘ্রাণ। তাই তো বিশ্বের নানা প্রান্ত থেকে সুগন্ধি ব্যবসায়ীরা ফ্রান্সের বিশেষজ্ঞদের কাছে আসেন ঘ্রাণ চিনে নেয়া শিখতে। কেয়া বোস, যমুনা টেলিভিশন।